তাই যারা যারা আমার ভিডিও দেখো, লাইক করো, কমেন্ট করো, খুবই ভালো লাগে। আরও আরও ভালো ভিডিও দেওয়ার জন্য আমি করি। তাই সত্যি আমি কালীর ভক্ত। একটাই কথা বলি, শিরায় শিরায় রক্ত, আমি কালীর ভক্ত। শিবের ভিডিও দিই, কালী ঠাকুরের ভিডিও আছে, যেরকম কৃষ্ণর ভিডিও, বিভিন্ন রকম ভিডিও আমি এডিট করি, ভিডিও পোস্ট করি। তা যারা যারা এই ভিডিও চ্যানেলটাকে ভালো লাগে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেবেন ভিডিওটি ভালো লাগলে। এখনো পর্যন্ত কেউ জয়েন্ট হয়নি, যদি কেউ জয়েন্ট হয়ে থাকো প্লিজ একটু কমেন্ট করবে। অনেকদিন পরে ইউটিউবে লাইভে এলাম। ইউটিউব সত্যি বলছি, ফেসবুকের চেয়ে ইউটিউবই খুবই ভালো লাগে। ফেসবুকের বিশাল প্রবলেম, তাই ইউটিউবে কাজ করো সবাই। ইউটিউবে কাজ অবশ্যই সবার ভালো লাগে, কেন ইউটিউবের মতন ইনকাম কোনো চ্যানেলে দিতে পারে না। ইউটিউব থেকেই মানুষ প্রথম ইউটিউবে থেকেই সবাই দাঁড়ায়। ফেসবুক তো মানুষ কত পরেই তো পেলো, আগে তো ফার্স্টে ইউটিউবেই ছিল। কালকের ওখানে কাদের ওখানে বৃষ্টি হয়েছে একটু জানাবেন কমেন্ট করে। হ্যালো বন্ধুরা, কেউ যদি থাকে লাইভে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো কেমন লাগে, ঠিক আছে? কালকের ওখানে বৃষ্টি হয়েছিল আপনাদের ওখানে, একটু জানাবেন। শিরায় শিরায় রক্ত, আমরা কালীর ভক্ত। সব ঠাকুর দেবতাদের ভিডিও করি। যারা যারা আমার ভিডিও খুবই ভালো লাগে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কিরকম হয়। এডিটিং ভালো করতে পারি না, যেটুকুই পারি সেটুকুই আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি।
আমি ভিডিও করতাম আগে, ভিডিও করতে এখন বেশিরভাগ ফটো এডিটিং ভিডিওগুলো ছাড়ি, পোস্ট করি। আশা করি আবারই ভিডিও করব কিছুদিন পরে, একটু ব্যস্তর মধ্যে আছি বলে মন মেজাজ ভালো না, আবার ভিডিও আমার দেখতে পাবে। তো এখন যেসব ভিডিও আমি এডিটিং করে ছাড়ছি, প্লিজ একটু দেখে সবাই লাইক কমেন্ট করবে।
ঠিক আছে বন্ধুরা, আজকের এই পর্যন্ত লাইভটাকে শেষ করি। আবার দেখা হবে একদিন লাইভে। বাই। প্লিজ ভিডিওগুলোকে লাইক করবেন, একটু শেয়ার করে দেবেন। Thank you.